সাপের কামড়ের পর সাপটিকে ধরে মেডিকেল কলেজে নিয়ে গেলেন ব্যক্তি। জুনিয়র ডাক্তারদের প্রচেষ্টায় রক্ষা পেল প্রাণ। ময়নাগুড়ি থানার অন্তর্গত হেলাপাকশি এলাকার বাসিন্দা দীপেন শীল রাতে মাছ ধরতে গিয়েছিলেন এবং হঠাৎ করে কাদামাটির জমিতে তাকে কিছু একটা কামড়ে দেয়। আলো জ্বালিয়ে দেখে তিনি চমকে ওঠেন এবং বুঝতে পারেন যে তাকে সাপে কামড়েছে। সাপের কামড়ের বিষয়টি বুঝতে পেরেই তিনি তৎক্ষণাৎ সাপটিকে ধরে ফেলেন এবং ছাতার মধ্যে বন্ধ করে ফেলেন। নিজের মনোবল দৃঢ় রেখে ছাতার মধ্যে আটকানো সাপটি নিয়ে তিনি জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছান। দীপেন শীল, যাকে সাপে কামড়েছিল, এখন বিপদমুক্ত, কারণ ডিউটিতে থাকা জুনিয়র ডাক্তাররা সঙ্গে সঙ্গেই ক্ষতস্থানটি পরিষ্কার করে চিকিৎসা শুরু করেন। খবর শুনে পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী হাসপাতালে পৌঁছান এবং সাপটিকে দেখে জানান যে এটি জলসাপ, যার বিষ খুব কম, মানুষের জন্য কোনো প্রাণঘাতীর ভয় নেই। ধৃত সাপটিকে বাংলায় এনিসাপ নামে ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম সাইবোল্ট। Bureau report, Bangla news live.
এটাকেও এনি সাপ বলে, এনি সাপ। এটা অল্প বিষাক্ত, কিন্তু জলের সাপ।
হুম।
হুম, এটা কিছু হয় না, মানুষ মারা যাওয়ার কোনো ভয় নেই। না,
এটা কি বলে? এনি সাপ।
এনি সাপ বলে, সাইবোল্ট।